আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি Tata seven zero nine X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি,
মোবাইল দিতেস না?
দুই হাজার একুশ সালের গাড়ি, সব কিছু অরিজিনাল। এখন গাড়িটা টিপেতে আসলো,
নিউ মডেল ইনশাল্লাহ একবার।
টায়ার ছয়টাই নতুন, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা। তো ভিউয়ার্স, গাড়িটির মডেল দুই হাজার একুশ, Tata seven zero nine X two গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট, সব কিছু অরিজিনাল। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ।
ওই কোনা একটুখানি ঘেঁষা লাগিয়ে দেখি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।